আপনার লেবু গাছে যদি এই ধরনের পাতা খাওয়ার সমস্যা দেখেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য এবং সমাধান চাইলে পুরো ভিডিওটা দেখুন।
Hello viewers, low cost farming ভিডিওর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আমার বাগানের কয়েকটি লেবু গাছ আছে সেগুলো দেখতে আসলাম। আসার পর যেটা দেখতে পাচ্ছি, আমার লেবু গাছের বেশ কিছু পাতা, বেশ কিছু বলতে একদম কচি কচি পাতাগুলো কে যেন মুড়িয়ে খেয়ে নিচ্ছে। তো কে খেয়ে নিচ্ছে যদি সেটা আমি স্পেসিফাই করতে বলি, সেটা হলো যে এক ধরনের মথ পোকা, যেটা হলো এই পাতাগুলো খেয়ে নিচ্ছে। তো এই মথ পোকাগুলো দেখতে কেমন, সেটা হলো সাধারণত এই একটু বলে রাখি, এই মথ পোকাগুলো সাধারণত রাত্রে আক্রমণ করে। রাত্রে আক্রমণ করার পর এটা যেটা করে যে গাছের কচি পাতাগুলো খেয়ে ফেলে। তো কচি পাতাগুলো যদি খেয়ে ফেলে সেক্ষেত্রে যেটা হয় যে লেবু গাছের বৃদ্ধিটা কিন্তু খুব একটা ভালো হয় না, নষ্ট হয়ে যায়। তো যার কারণে এই পোকাটাকে দমন করা কিন্তু খুব জরুরি। এবং সবচেয়ে বড় সমস্যাটা হলো এটা রাতে আক্রমণ করার কারণে আমরা বেশিরভাগ সময় কিন্তু এটা ফলো করতে পারি না। এটা দেখা যায় আমরা দেখতেই পাই না যে কে খেয়ে নিচ্ছে। তো আপনারা যদি কখনো রাতের বেলা বাগানে যান, সেক্ষেত্রে যদি এই ধরনের সমস্যাটা থাকে সেক্ষেত্রে রাতের বেলা যাবেন, দেখবেন আপনার গাছের মধ্যে এই মথ পোকাটা আপনারা বাগানের মধ্যে দেখতে পাবেন। বাগানে বলতে এই লেবু গাছের মধ্যে দেখতে পাবেন। এবং এরা কিন্তু প্রচুর মানে হেভি ফিডার, মানে প্রচুর খাবার খায় এরা, এদের বডির অনেক হাজার গুণ বেশি খাবার খেয়ে নিতে পারে। তো যার কারণে একটা পোকাই কিন্তু আপনার গাছকে একদম মুড়ে দেওয়ার জন্য যথেষ্ট, মানে একদম ছোট থেকে খাওয়া শুরু করে একদম বিশাল বড় সাইজ পর্যন্ত হয়ে যায়। তো দিনের বেলা খুব রেয়ারলি এটা পাওয়া যায়। আমি আজকে আমি দেখবো যে পাই কিনা, কিন্তু এটা কিন্তু খুব একটা পাওয়া যায় না দিনের বেলা, রাতেই আক্রমণটা হয়। তো আপনারা রাত্রে যদি বাগানে গিয়ে দেখতে পারেন সেক্ষেত্রে হয়তো আশা করি যদি এই ধরনের আক্রমণ হয় সেক্ষেত্রে আপনারা গাছের মধ্যে এই পোকাটাকে খুঁজে পাবেন। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই আক্রমণটা কেমন হয়।
এই মথ পোকাগুলা লেবু গাছের একদম কচি পাতাগুলোতে আক্রমণ করে এবং এই কচি পাতাগুলোকে রাতের বেলা ওরা একদম মুড়ে খেয়ে নেয়। তো যার কারণে গাছের গ্রোথটাও কিন্তু কমে যায়। সাধারণত দিনের বেলা এই পোকাগুলোকে খুঁজে পাওয়াটা কঠিন, তারপরেও অনেক সময় পাওয়া যায়। আপনারা দিনের বেলা খুঁজে দেখতে পারেন অথবা বিকাল বা সন্ধ্যার দিকে কিন্তু এই পোকাটাকে আপনারা গাছে পাবেন। এবং যদি পেয়ে থাকেন অবশ্যই যেটা করবেন, সাথে সাথে অবশ্যই কিন্তু পোকাটাকে মেরে ফেলবেন। জাস্ট খেয়াল করে দেখুন, আমার গাছের একদম কচি পাতাগুলো, প্রত্যেকটা ডালের কচি পাতাগুলো কিন্তু খেয়ে ফেলছে এবং গাছের গ্রোথটা কিন্তু একদম নষ্ট করে দিচ্ছে। ফ্রেন্ডস, আমি লেবুর পাতা খাওয়ার সমস্যা দেখতে এসে কিন্তু আরেকটা সমস্যা খুঁজে পেয়েছি, সেটা হলো এই যে দেখুন, লেবু পাতা সুড়ঙ্গকারী যে পোকা, এটার আক্রমণটা। এই পোকাটা যেটা করে, গাছের পাতার মধ্যে ওরা সুড়ঙ্গ করে বাসা বাঁধে এবং গাছের পাতাটাকে একদম কুকড়ে ফেলে। এবং গাছের পেছন দিকে আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে দেখুন গাছের পাতাগুলোকে একদম কুকড়ে দিয়েছে।
তো যেহেতু এই সমস্যাটা আমার চোখে পড়েছে, তাহলে আজকের এই ভিডিওতেই আমি এই পাতা খাওয়ার সমস্যা এবং এই সুড়ঙ্গকারী যে পোকা, এই দুইটাকে দমন কীভাবে করবো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স, পোকার যে আক্রমণটা হয় সেটা আপনারা দেখতে পেলেন কেমন হয়। পাশাপাশি অন্যান্য কিছু পোকার আক্রমণ কিন্তু আমরা মানে এই ইয়াতে আমরা দেখেছেন আপনারা, আমি দেখালাম। তো এই পোকার আক্রমণগুলো ঠেকানোর জন্য আমি যেটা করব, মানে মূলত আমি যেটা ওই লেদা পোকা বা মথ পোকা দমনের জন্য আমি আজকে একটা সলিউশন তৈরি করে নিয়ে আসছিলাম। সলিউশন বলতে কীটনাশক নিয়ে আসছিলাম, যেহেতু প্রচুর আক্রমণ হয়ে গিয়েছে আমি আর জৈব কোনো উপায়ে যাচ্ছি না আপাতত, কারণ মাঝখানে ঈদের বন্ধ ছিল, টানা অনেকদিন আমি এখানে আসতে পারিনি। যদি আগে থেকে খেয়াল করতাম সেক্ষেত্রে হয়তো নিম তেল দিয়ে আমি স্প্রে করতাম। তো যেহেতু দেরি হয়ে গিয়েছে তাই আমি সরাসরি রাসায়নিক কীটনাশক চলে যাচ্ছি। আর আমি যেটা ব্যবহার করছি সেটা হলো এমামেকটিন বেনজয়েট। আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। পাশাপাশি শুধুমাত্র এই ওষুধটা নয়, আপনারা ইমিটাক্লোপিড বা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক কিন্তু ব্যবহার করতে পারেন। তো এমামেট এমামেকটিন বেনজয়েট এটা আমি এক লিটার এক গ্রাম হারে আমি মিক্স করেছি। এখানে এক লিটার বোতল আছে, আমার তিন চারটা গাছ এটা দিয়ে হয়ে যাবে। আর যেটা আরেকবার বলে রাখি সেটা বলি, আপনারা কীটনাশক যখন ব্যবহার করবেন একটু নিরাপত্তা নিশ্চিত করবেন। সেটা হলো যে এটা যাতে আপনার সরাসরি আপনার নাকে মুখে না যায়। এটা যদি আপনার গায়ে লাগে সেক্ষেত্রে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, হাতে লাগলে হাত ভালোভাবে ধুয়ে নেবেন। এবং যদি আপনার গাছে ফল থাকে সেক্ষেত্রে কিন্তু চোদ্দ দিন আপনি সেই ফলটা সংগ্রহ করবেন না, মানে খাওয়ার জন্য সংগ্রহ করবেন না বা কাউকে খেতেও দিবেন না, এটা কিন্তু ক্ষতিকর। তারপর এটা নিরাপদ হয়ে যাবে। তো যেই লেদা পোকা বা মথ পোকা, এটা আমার এই স্প্রের মাধ্যমে এটাও আশা করি আমি দমন হবে। পাশাপাশি অন্যান্য যে পোকাগুলো, থ্রিপস পোকা পোকা বা আরও যে পাতা কোকড়ানোর যে সমস্যাগুলো আমরা দেখলাম, এই পোকাগুলাতেও এটা আশা করি কাজ করবে। এবং এই বিষটা যেটা হলো যে পাতার মধ্যে ঢুকে যাবে, পাতার মধ্যে ঢুকে যাবে, যার কারণে লেদা পোকা যখন এই পাতাটা মানে খেতে যাবে সে খাবে না বা মারা যাবে, আর অন্যান্য যে পোকা সেগুলো মারা যাবে। তো যেহেতু আমি আমার বাগানে খুব একটা রাসায়নিক কীটনাশক ব্যবহার করি না, সেক্ষেত্রে আমি আশা করি আমার এটা কাজ করবে, কারণ মানে পোকাগুলো আশা করি রেজিস্ট্যান্ট হয়ে যায়নি এই রাসায়নিক কীটনাশকের প্রতি। তো যেটা করবেন ভিউয়ার্স, গাছে খুব ভালোভাবে স্প্রে করে দিবেন যাতে প্রত্যেক পাতায় ভালোভাবে যেতে পারে। আর স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখবেন বাতাসের বিপরীতে স্প্রে করবেন যাতে আপনার নিজের গায়ে না পড়ে। সেটা কেন সেটা তো বুঝতেই পারছেন, আপনার নিজের নিরাপত্তার জন্যই। এবং এই স্প্রেটা একবার নয়, আপনি অ্যাটলিস্ট আজকে একবার করার পর আর এক সপ্তাহ পর আরেকবার করবেন, মানে এক সপ্তাহ পর পর দুইবার করবেন। তারপরে যদি থেকে যায় সেক্ষেত্রে তিনবার করবেন, তবে আশা করি দুইবারই হয়তো আপনি মোটামুটি একটা ভালো রেজাল্ট পাবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হলো বলে রাখি, যদি আপনার সুযোগ থাকে আপনি এই পোকাটা যদি দেখতে পান সাথে সাথে মেরে ফেলবেন। সেটা হোক রাতেও যদি আপনি হয়তো বাগানে আসার সুযোগ থাকে সেক্ষেত্রে আপনি বাগানে এসে যদি পোকাটা গাছের মধ্যে পান, মানে এই মথ পোকাটার কথা বলছি, যদি পান সেক্ষেত্রে এটাকে মেরে ফেলবেন।
ভিউয়ার্স, এভাবে আপনারা গাছে এই কীটনাশক স্প্রে করে এই পোকাটা দমন করতে পারেন। পাশাপাশি আমি যেটা বললাম যে আপনারা সন্ধ্যায় বা রাতে খেয়াল রাখবেন, যদি এই পোকাটা আপনারা গাছে দেখতে পারেন সেক্ষেত্রে গাছ পোকাটাকে ধরে মেরে ফেলবেন। এটাও কিন্তু খুব ভালো কার্যকর একটি উপায়। আর সবসময় হয়তো আমরা পোকা খুঁজে পাই না, সেই কারণে আমি আজকে যেহেতু আমি রাতের বেলা এখানে আসা সম্ভব হয় না, সেই কারণে আমি কীটনাশক স্প্রে করে দিচ্ছি। না হয় আমি হয়তো পোকাটাকে হাতে মেরে মেরে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতাম। তো আপনারাও যদি সুযোগ থাকে সেক্ষেত্রে প্রথমে হাতে মেরে চেষ্টা করবেন। তারপরেও যদি না হয়, যদি সেটা নিয়ন্ত্রণে না আসে, আপনার গাছের পাতা দেখছেন যে খেয়েই যাচ্ছে, সেক্ষেত্রে আপনার এই কীটনাশকটা স্প্রে করতে পারেন। এর পাশাপাশি আপনারা যদি যদি আপনাদের কাছে নিম অয়েল থাকে সেক্ষেত্রে আপনারা পনেরো দিন পর পর লেবু গাছে নিম অয়েল স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে সেক্ষেত্রে এই পোকাটা কিন্তু আক্রমণটা কম হবে, আক্রমণটা হবে না। যদি পনেরো দিন পর পর আপনি নিম তেল স্প্রে করেন সেক্ষেত্রে আক্রমণটা হবে না। আর পাশাপাশি যদি খুব বেশি হয়েছে সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই ধরনের কীটনাশক, মানে আমি যেটা ব্যবহার করছি অ্যামামেকটিন বেনজয়েট, এটা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক অথবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকও ব্যবহার করতে পারেন।
ফ্রেন্ডস, গত দুই সপ্তাহে দুইবার স্প্রে করার পর গাছের স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাছ কিন্তু খুব সুন্দর পাতা মেরেছে নতুন, এবং সেই পাতাগুলো কিন্তু খেয়ে নেয়নি, তাই না? আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি ভিডিওতে। তো আপনারাও যদি এই অ্যামামেকটিন বেনজয়েটটা স্প্রে করেন তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং এই কীটনাশকটা কিন্তু ওই যে পাতার সুড়ঙ্গকারী যে পোকাটা সেটার ক্ষেত্রেও কিন্তু কার্যকর হয়েছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যেসব পাতাগুলো কুকড়ে গিয়েছিল সেখান থেকে কিন্তু সুন্দর নতুন নতুন পাতা বের হচ্ছে এবং নতুন করে কিন্তু পাতাগুলো কুকড়ে যায়নি।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর প্লিজ ভিডিও ভালো লাগলে লাইক করবেন।